দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি খবরের কাগজ থেকে, সঙ্গে যুক্ত আছি আমি সারা জেরিন। দর্শক, আজ আপনাদের জানিয়ে দেব খবরের কাগজের প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে যেটি রয়েছে, ফখরুলের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপরে যেটি রয়েছে, পিলখানা হত্যাকাণ্ডে বিস্ফোরক মামলায় গতকাল কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান বিডিআর সদস্যরা। কারামুক্ত হলেন একশো আটাত্তর বিডিআর জওয়ান। প্রায় ষোলো বছর পর ফিরে গেলেন স্বজনদের কাছে। আরও যা রয়েছে, আগে স্থানীয় নির্বাচনে যাবে না বিএনপি, সিদ্ধান্ত নেয়নি জামায়াত ইসলামী। সংস্কারের পর স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে কেউ কেউ রয়েছেন। ফেব্রুয়ারিতে প্রকাশিত হবে জাতিসংঘ প্রতিবেদন জুলাই আগস্ট নৃশংসতার বিষয়ে। উদ্দেশ্য প্রণোদিত অনুসন্ধানী সাংবাদিকতাকে নিয়ে প্রশ্ন। আতঙ্কে নির্বাচনের দায়িত্ব পালনকারীরা রাতের ভোটের তদন্ত শুরু। আরও যা রয়েছে, রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশ ও চীনের স্বার্থ রয়েছে, যেটি বলছেন সাংহাই পররাষ্ট্র উপদেষ্টা। উৎপাদন বাড়াতে প্রয়োজন বহুমুখী প্রচেষ্টা। ডিসেম্বরে অথবা দুই হাজার ছাব্বিশের শুরুতে জাতীয় নির্বাচন হবে বলছেন পটুয়াখালীতে ইসি মাসুদ। দর্শক, আমরা চলে যাচ্ছি পরের পাতায়, দেখব পরের পাতার শুরুতে কি রয়েছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আনার চেষ্টা সফল হবে না বলছেন নাগরিক কমিটির সদস্য সচিব। আরাফাত রহমান কোকোর আজ মৃত্যুবার্ষিকী। রিজার্ভ কমে আবারও বিশ বিলিয়নের নিচে, কর্নেল অব the regiment হিসেবে অভিযুক্ত হলেন সেনা প্রধান। বিদ্যুৎ খাতে অতিরিক্ত তিনশো সাতষট্টি কোটি টাকা দিবে বিশ্বব্যাংক। অগ্নি নিরাপত্তায় সারা দেশে ভ্রাম্যমাণ আদালত, বাংলা একাডেমি পুরস্কার পাচ্ছেন এবার দশ জন। আমরা এখন রয়েছে ইসলামের পাতায়, এখানে রয়েছে শুরুতেই আল্লাহকে পাওয়ার সহজ উপায়, দেশের সীমানা পাহারা দেওয়া এক ধরনের ইবাদত। আরো যা রয়েছে, বর্তমান সময়ে আমরা অনেক বেশি দেখতে পাই আহ মুসলিম অমুসলিমদের বিয়ে, সে সংক্রান্ত একটি বিধান রয়েছে। অমুসলিমকে বিয়ে করার কি বিধান রয়েছে এ বিষয়ে আপনারা জানতে পারেন পত্রিকাটি সংগ্রহ করে। দুরন্ত পাতায় ছোটদের জন্য রয়েছে মজার মজার কবিতা, গল্প ও দারুণ রঙিন ছবি। এখন আমরা রয়েছে আন্তর্জাতিক খবরে, যেখানে শুরুতে রয়েছে লস অ্যাঞ্জেলসের কাছে আবার নতুন দাবানল, রাশিয়ার অর্থনীতি নিয়ে শঙ্কিত পুতিন, মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এখন রয়েছে খবরের কাগজের খেলার পাতায়, শুরুতে রয়েছে বিপিএল নিয়ে আয়োজন, পদ্মায় ডুবলো রংপুরের জয়রথ, প্লে অফের লড়াইয়ে খুলনা, বিদায় সিলেটের। মার্চে ঢাকায় আসবেন ফিফা সভাপতি। গণমাধ্যমের সংস্কার নির্বাচক কেন্দ্রিক নয়, গণতন্ত্রমুখী বলছেন কামাল আহমেদ। দর্শক, আমরা এখন রয়েছি খবরের কাগজের শেষ পাতায়, দেখব খবরের কাগজের শেষ পাতায় কি আয়োজন রয়েছে। এখানে শুরুতেই রয়েছে বিনিয়োগকারীদের ডক্টর ইউনূস বলছেন বাংলাদেশে বেশি করে বিনিয়োগ করুন।
রয়েছে খবরের কাগজে সংবাদ প্রকাশের পর দুর্নীতি নিবারণ সংস্থার নিবন্ধন বাতিল হচ্ছে। বেক্সিমকোর ষোলো প্রতিষ্ঠানের নামে বারো হাজার কোটি টাকার ঋণ। ইসিতে নিয়ম বহির্ভূত নিয়োগ প্রক্রিয়া, এ বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিব। অসাধু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ রয়েছে। প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নেওয়া সবাইকে অটোপাস দেওয়া হয়। পরীক্ষা না দিয়েও পাস সাতশো সাতচল্লিশ জন। আমরণ অনশনে যাবেন আইডিএ প্রকল্পের ডেটা এন্ট্রি অপারেটররা। দর্শক, আজকের মতো আমাদের এই আয়োজন এখানে শেষ করছি। নিয়মিত খবরের কাগজের বিভিন্ন খবর জানতে চোখ রাখুন খবরের কাগজে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।